নমস্কার, Bidesher Chithi থেকে আমি সঞ্চারী। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ মঙ্গলবার আর এখন বাজে সকাল 8:30 মতো। আজকের ওয়েদারটা খুব সুন্দর আর ঠান্ডাটাও আগের থেকে বেশ অনেকটা কমে গেছে। আর জানেন, এখানে এখন সূর্য উঠছে ওই সকাল 7:30টার দিকে। আমি রুমের বাইরে আসলাম, কারণ রুম থেকে দেখতে পেলাম একটা আপেল পড়ে আছে। তবে এটা আমাদের বাড়ি মালিকের গাছের না, এটা আমাদের পাশের বাড়ির এই আপেল গাছটা থেকে পড়েছে। ওনাদের গাছের কিছুটা অংশ আমাদের এদিকে থাকার কারণে বেশ অনেক কটা আপেলই এদিকে পড়েছে। আর জানেন, আমাদের বাড়ি মালিকের গাছের আপেলগুলোর থেকে এই গাছটার আপেল খেতেও বেশ অনেক ভালো। চলুন এবার আমি আমার টিফিনটা বানিয়ে নিই। বেশ অনেকটা দেরি হয়ে গেল। সকাল 8টার দিকে ও টিফিন করে বেরিয়ে গেছে। আর সকালের দিকে তো একটু কাজ থাকেই, তাই কোনো উইকডেসেই আমরা একসাথে বসে টিফিন করতে পারি না। টিফিন হয়ে গেলে আজকে বানাবো চিকেন, তবে এটা রাত্রির জন্য। দুপুরে তো আমি একা খাবো, আর দুপুরের রান্না আমার আগে থেকেই করা আছে। আজ বিকালে ও অফিস থেকে ফিরে আসার পর আমরা দুজনে একসাথে যাব একটা মার্কেটে। তাই বাড়ি ফিরে আসতেও তো বেশ অনেকটাই দেরি হবে, তখন আর বাড়িতে এসে রান্না করতে ইচ্ছা করবে না। তাই যদি এখন থেকে চিকেনটা বানিয়ে নিই, তাহলে বাড়ি ফিরে এসে কয়েকটা রুটি বানিয়ে নিলেই ডিনার হয়ে যাবে। বাজারে যাবার কথা যখন উঠলই, তখন আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। জানেন, এখানে একটা ব্যাপার আছে। বাজারে, দোকানে বা রাস্তায় যদি আপনার সাথে কোনো পরিচিত বা অপরিচিত মানুষের সাথে দেখা হয়, তাহলে মুখোমুখি হবার সময় এরা একে অপরকে বলে বুসু। এটা একটা ফ্রেঞ্চ ওয়ার্ড, এটার মানে হলো হ্যালো।
অ্যাকচুয়ালি এটার ইংলিশ প্রোনাউন্সিয়েশন হলো বঞ্জোর। আর জানেন, এটা না বলাকে এরা ভীষণ খারাপভাবে নেয়। ধরুন আমি কোনো এক মার্কেটে গেছি, আর ওখানে গিয়ে যদি জিনিসপত্রের কারণেই হোক বা অন্য কোনো কারণেই হোক ওনাদের সাথে কথা বলতে হয়, তাহলে কিন্তু প্রথমে এই ওয়ার্ডটা ইউজ করতে হবে, তারপর অন্য কথা। তাহলে বুঝতেই পারছেন এই ওয়ার্ডটার কত দাম এখানে। আমার হাজব্যান্ড যেহেতু আগে কয়েক বছর এখানে কাটিয়েছে, তাই আমি যখন প্রথম এখানে আসি তখন আমাকে ও বলে দিয়েছিল এই ব্যাপারটা যেন আমার মাথায় থাকে। আর এদিকে গল্প করতে করতে আমি চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। আপনারা হয়তো বুঝতে পারছেন আজকে আমি চিকেনের কী আইটেম বানাচ্ছি। আজকে বানাচ্ছি পালং চিকেন। এটা কিন্তু রুটি দিয়ে খুব ভালো লাগে। আর এই রান্নাটাও খুব বেশি ঝামেলার না, বেশ তাড়াতাড়ি হয়েও যায়। আপনারা হয়তো অনেকেই অনেক রকমভাবে বানান, তবে আমি একদম নর্মাল চিকেন কষার মতো করে বানিয়ে নিই। আর কষানোর কিছুটা পরে এই বয়েলড পালং শাকের পিউরিটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিই, ব্যাস তাহলেই হয়ে যায়। এদিকে রান্নাও আমার প্রায় শেষের দিকে, আর ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন। টাটা।